মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অবস্থান বিক্ষোভ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের স্বরূপনগরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে সকাল থেকে চলছে অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করেন বনগাঁ সাংগঠনিক জেলার সম্পাদক নারায়ণচন্দ্র কর, সেই সাথে সাথে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলায় প্রতিবাদ মিছিল চলছে, আমরাও বাদ যাইনি। স্বরূপনগর ব্লক পশ্চিম আমরা সগুনা গ্রাম পঞ্চায়েতের সামনে আমরা প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছি। কারণ আপনারা নিশ্চয়ই শুনেছেন, আরজিকর হসপিটালের যে ডাক্তার মৃত্যুকে নিয়ে সিপিএম, বিজেপি এবং কংগ্রেস যে নক্করজনক রাজনীতি করছে, তার বিরুদ্ধে কিন্তু আমাদের প্রতিবাদ। যে কোনো মৃত্যুই কিন্তু বেদনাদায়ক। আমরা বিগত দিনে দেখেছি সিপিএমের আমলে তাপসী মালির হত্যাকাণ্ডে কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের পক্ষে আন্দোলন করে তুলেছিলেন। ঠিক তেমনি এই যে হত্যা লীলা হয়েছে, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন, যিনি দোষী তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, তাকে ফাঁসি দেওয়া হোক। তার নির্দেশে কিন্তু আজকে আমরা শান্তিপূর্ণ অবস্থানে আমরা বিক্ষোভ করছি।
বন্দ্যোপাধ্যায়ের উপরে যেভাবে আক্রমণ করছে, রাম এবং বাম মিলে, এখানে অনেক বক্তা বলেছে, নারায়ণ কর, রমেনদা, এরা বলেছে যে রাম এবং বাম তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে শান্ত বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত করছে। তারা দেখছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত জনপ্রিয়তা, মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রতিবাদী মুখ, একটা লড়াকু নেত্রী, তার উপরে যদি চাপ সৃষ্টি করে বাংলাকে দখল করে নেওয়া যায়, কিন্তু সেটা তো হবে না। বাংলার মানুষ তো অত মূর্খ নয় যে মমতাকে তারা গদি থেকে সরাবে।